সবাইকে শুভ সকাল, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন, আর ভিডিওটা কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। তো আমি হচ্ছে আজকে আমার নাস্তা খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করব। আমি সকালবেলা হচ্ছে একটা পাউরুটি আর একটু জুস নিয়ে নিয়েছি, আর পাউরুটির সাথে একটু নিউটেলা দিয়ে নিব। আমি হচ্ছে এই জিনিসটা ছোটোবেলা থেকেই খেতে খুব পছন্দ করি। তো এখন হচ্ছে আদিয়ানের জন্য কেনা হয়, আমার জন্য না। বাট আমি ভাবি যে যখন একটু সময় পাই তো মনে হয় যে এটা খুব তাড়াতাড়ি খাওয়া যায়, তো আমি এটা খেয়ে ফেলি। আর ম্যাক্সিমাম টাইমে হচ্ছে আমি নাস্তা খেতে পারি না, যদি আনাইজা উঠে যায়। দেখা যায় যে খাবো খাবো করে আর খাওয়া হয় না। তো আনাইজা ওঠার আগ পর্যন্ত যদি আমি আগে আগে নাস্তাটা করে ফেলি তাহলে ওই দিন সুন্দর মতো নাস্তাটা সেরে নিতে পারি। আর মারা মনে এরকমই হয়, দেখা যায় যে আনাইজা উঠলে ওর খাবার মানে চিন্তা করে ওকে খাওয়াই, দেন তারপর মনে হয় ঘরটা একটু গুছিয়ে নিই, তারপর রান্না বান্না করি। এরকম করতে করতে আসলে সময় চলে যায়, খাবো খাবো করে আর খাওয়া হয় না। তো আমি আজকে ভেবেছি যে সুন্দর মতো আমাকে একটু সময় দিব আর আমার নাস্তাটা সুন্দর মতো করব। আর যেই গরম পড়েছে তো ফ্রিজে সব সময় ওই জারটার মধ্যে তো জুস বানিয়ে রাখি, তো একটু জুসও নিয়ে নিয়েছি, ভাবলাম যে জুস খাই। নর্মালি হচ্ছে এই টাইমে আমি একটু কফি খাই, তো আজকে মনে হলো একটু জুস দিয়ে শুরু করি, আর কফিটা হচ্ছে আমি একটু পরে খাবো। তো এই তো আমার হচ্ছে খাওয়া দাওয়া শেষ। আমি সকালবেলা হচ্ছে বেশি মানে খেতে পারি না বা ভারীও খেতে পারি না, একটু হালকা পাতলাই খেতে পারি। তো এই জন্য একটা ব্রেডই আমার কাছে যথেষ্ট মনে হয়। তো আমার খাওয়া শেষ হলে আমার সাথে সাথে খরগোশগুলোর কথা মনে পড়ে যে ওদেরও হয়তো বা ক্ষুধা লেগেছে, কারণ সে রাত্রেবেলা খায়। আর আমার হাজব্যান্ডও অফিসে যাওয়ার সময় ওদেরকে একটু খাবার দিয়ে যায়। আর এরপর আমি হচ্ছে যখন নাস্তা করি তখন একটু দিই, আর যদি আমি নাস্তা নাও করি এরপর ওদের এই টাইমে একটু খাবার দিয়ে দিই। কারণ নয়তো দেখা যায় যে আমি যখন আসা যাওয়া করি পাকঘরে, ওরা মানে খাবারের জন্য অস্থির হয়ে যায়, মনে করে যে ওদের খাবার দিতে এসেছি এরকম কিছু। তো এই তো ওদেরকে খাবার দিয়ে দিলাম, দেন আমার পাখিকেও খাবার দিয়েছি। আর এখন আমি ভাবলাম যে এবার টেবিল আর ঘরটার একটু ঝেড়ে নিই। তো এই যে এইভাবে প্রতিদিন ব্রাশ করলে দেখা যায় যে ধুলা একদমই থাকে না, আর কাজটা মানে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি আমি রেখে দিই যে আজকে করবো না, যে এক এক সেকেন্ড লাগে এক একটা জায়গা পরিষ্কার করতে, বেশিক্ষণ লাগে না। তো আমি প্রতিদিনই এরকম করি, যার কারণে হচ্ছে বেশি ধুলাও জমে না আর আমার কাজটাও খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এরপর একটু সোফাগুলো ঝেড়ে নিচ্ছিলাম। তো সোফাগুলো দেখতে যেমন ক্লিন মনে হচ্ছে এরকম ছিল না, আনাইজা খেলনা টেলনা দিয়ে খুব নষ্ট করে রেখেছিল। তো আমি হচ্ছে এগুলো আবার মানে রাত্রেবেলা, গত রাত্রেবেলা তো ওগুলো গুছিয়ে এরপর ঝেড়ে নিচ্ছি। আর এই তো আনাইজা উঠে গিয়েছিলো, এর মাঝখানে ওকে একটা ব্রেড দিয়ে দিয়েছিলাম, তো ও ব্রেড খাচ্ছিল, ওর ব্রেডটাও খাওয়া শেষ। তাই আমি ভাবলাম সোফাটা একটু ঝেড়ে নেই।
আর এরকম একটা পানির বোতল নিয়ে বসে ও ইদানিং গরম আসার পর থেকে, আর একটু পর পর জামাতে ফেলে, আর একটা করে ড্রেস আমার চেঞ্জ করে দিতে হয়। তো এই তো আমার সোফাটাও গুছানো শেষ। তো এরকম আসলে প্রতিদিন কাজ করলে কাজগুলো অত জমে না। এরপর আমি হচ্ছে রান্না করতে চলে গিয়েছিলাম। তো আদিয়ান আনাইজার কথা একটু চিন্তা করে ভেবেছি পেঁপে আর মুরগি দিয়ে রান্না করি আর আলু। তো এই তো আমার রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আর ওদের কথা চিন্তা করি তাই একটু ঝাল কম দিই, নর্মালি আমরা তো একটু ঝাল বেশিই খাই। আর আরেক পাশে হচ্ছে আমি চিংড়ি দিয়ে পুঁই শাক বসিয়ে দিয়েছিলাম, তো এটাও আমার মোটামুটি হয়ে গিয়েছে। আর পুঁই শাকটা এত মজা হয়েছিল, মানে শাকটা খুবই ভালো ছিল, খুব নরম ছিল, একদম গলে গিয়েছে ডাঁটাগুলাও, তারপর খেতেও খুব মজা হয়েছে। তো আমি এগুলো রান্নাবান্না শেষ করে এসে দেখি যে আনাইজা আবারও ঘর নষ্ট করছে, মানে এরকমই করে সারাদিন। আর পানি ফেলেছিল তাই আবার ড্রেস একটা চেঞ্জ করে দিয়েছিলাম। তো আমি জিজ্ঞেস করছিলাম কি রান্না করো, তো ও আবার আমাকে খেতে দিয়েছে। তো এবার আর ওর বোতলে পানি দিইনি, আমি ওর ওয়াটার পটে পানি দিয়েছি, কারণ ও একটু পরপরই পানি খায়, আমাকে আবার বলতে হয় না। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে যে গরমে আদিয়ান থেকে আনাইজা একদমই অপোজিট, কারণ আদিয়ান ছোটোবেলায় এরকম ছিল না, আর আনাইজা আবার একটুখানি বেশি বুঝে আমার মনে হয়। তো এই তো আবার পানি খাচ্ছে। তো এই যে এরকমই করে, এই জন্য আর বোতল দিইনি, আমি বলছি তোমার ওয়াটার পটে খাও, কারণ একটু পরপর জামার মধ্যে ফেলে আর বলে জামা চেঞ্জ করে দাও। আর এখানে আমি হচ্ছে এরপর ওকে একটু দুধ দিয়ে দিয়েছি, কারণ যেহেতু ও আজকে পাউরুটি খেয়েছে তো ওটার সাথে কিছুই ছিল না, তো এই জন্য আমি একটু পরেই দুধ দিয়ে দিয়েছি। কারণ অন্যান্য দিন যখন ওটস খায় ওটা তো দুধ দিয়ে রান্না করি, আর যখন পাউরুটি শুধু খায় তো এরপর দুধ দিই, কলা দিই, ওকে এমনি এমনি দিই। তো আবার সুন্দর করে স্ট্র দিয়ে এভাবে খেয়ে ফেলে, তো আমার আর তেমন টেনশন হয় না, আমি আবার রান্নাও করতে পারি। তো এইভাবে দুধ দিয়ে গিয়েছিলাম ওকে। এরপর আমি আমার বাকি কাজটা শেষ করছিলাম, কারণ আমার আবার আদিয়ানকে স্কুল থেকে আনতে হবে, আদিয়ান স্কুলে ছুটি হয়ে যায় 1:50-এর দিকে। আর এখানে একটু টক বসাবো, তো এই জন্য সব রেডি করে নিয়েছিলাম। তো রেডি টেডি করে শুধু হচ্ছে এটা মানে গলিয়ে তারপর রেখে চলে গিয়েছিলাম, কারণ আদিয়ানের হচ্ছে আনার টাইম হয়ে গিয়েছিল। আমি আর আনাইজা হচ্ছে গোসল টোসল সেরে পরে আদিয়ানকে আনতে গিয়েছিলাম। আর আনাইজাকে হচ্ছে তিনতলায় রেখে গিয়েছিলাম ওর দাদিদের বাসায়। আর এরপর হচ্ছে এটা সন্ধ্যার দিকে, কারণ এরপর আদিয়ানকে এনে ওরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিয়ে আমি ভেবেছি এবার টকটা বাগার দিয়ে ফেলি। তো এই তো আমি টকটাকে বাগার দিয়ে ফেলেছি। আর টকটা এত মজা হয়েছিল এই গরমে, আপনারাও সবাই চেষ্টা করবেন এরকম টক খাওয়ার, কারণ তাহলে শরীর খুবই ঠান্ডা থাকে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর যারাই অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই তো আমার রান্নাবান্না, আমার টক কেমন লাগলো আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। আমরা হচ্ছে রাতের খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে টক নিয়েছিলাম, আর আমি হচ্ছে টক দিয়েই খাচ্ছিলাম। আমি যে পরিমাণ টকটা করেছি এটা আমাদের 3 দিন হয়েছে, মানে আমি একটু বেশি করেই করে রাখি, কারণ যেহেতু আনাইজার জন্য এরকম জিনিস বারবার মানে প্রতিদিনই করা সম্ভব না, তো একটু বেশি করে করে রাখি, 2-3 দিন খাই। তো খাওয়া দাওয়া শেষ হওয়ার সাথে সাথে দেখি এমন ঝড় হয়েছে গতকালকে রাতে, তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। আর একদম মন প্রাণ মনে হচ্ছিল সব ঠান্ডা হয়ে গেছে, কারণ এই কয়েকদিন আগে এমন গরম পড়েছিল, এই প্রথম হচ্ছে কালবৈশাখীর একটা ঝড় আসলো আর খুবই ভালো লেগেছিল। বাট মানে সাহস হচ্ছিল না, এত বিজলি চমকাচ্ছিল। তো আমি হচ্ছে একটু অনেক দূর থেকে ভিডিওটা করেছি, আমার খরগোশগুলো একটু ভয় পাচ্ছিল, তো ওদের সরানোরও আমি টাইম পাইনি, কারণ আমরা হচ্ছে খাচ্ছিলাম ওই সময়টা হঠাৎ করে ঝড় চলে আসছে। তো আজকে এই পর্যন্তই, আমি আমার ভিডিওটি আর বড় করব না। আপনারা চাইলে কমেন্ট করতে পারেন আমার ভালো খারাপ দুটোই নিয়ে। আল্লাহ হাফেজ।